আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ডিম আলুর চপ রেসিপি। ভীষণ জনপ্রিয় একটা রেসিপি, একদম দোকানের মতো স্বাদ করে ডিম আলুর চপ তৈরি করে দেখাবো। ইফতারের সময় কমন একটি আইটেম হচ্ছে ডিম আলুর চপ। ডিম আলুর চপটা খুব সহজে যে কেউ বানাতে পারবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিম আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি বেসনের বেটার তৈরি করে নেব। মেজারমেন্টের 1 কাপ বেসন চালনির মধ্যে দিয়ে দিচ্ছি। বেসনটাকে ভালো করে চেলে নেব। বেসনের মধ্যে যে দলা দলা ভাব থাকে সেটা আর থাকবে না। এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পানি। পানিটা অল্প অল্প করে দিতে হবে আর বেটার তৈরি করতে হবে। পানিটা একেবারেই দেওয়া যাবে না। এর মধ্যে লবণ, বেকিং পাউডার পরে দিয়ে দেব, চপ ভাজার আগে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার রং, কালারটা ভালো আসবে। বেটারটা এই পর্যায়ে রেখেছি, বেটারটা হয়ে গেছে, আপনাদের দেখে বুঝে নিতে হবে। হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। ডিম আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ডিমটা সাইডে রেখে দিচ্ছি। আমি আলুটা হাত দিয়ে চটকে নিচ্ছি। আলুটা চটকে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ কাঁচামরিচটা আগে থেকে ভেজে রেখেছিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে একটু চটকে নিচ্ছি। এখন আলু ভর্তাটা করে নেব। আলু ভর্তাটা হয়ে গেছে। ডিমগুলো লম্বা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এভাবে করে বাকিটাও কেটে নেব। কাটা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এখন বেটারের ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। ডিম আলুর চপটা ইফতারের সময় খুবই মজা লাগবে। বেটারটা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। ডিম আলুর চপটা করে নেব। এখান থেকে কিছুটা ভর্তা নিয়ে নিচ্ছি। হাতের তালুতে ডিমটাকে ভর্তা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরোপুরিভাবে ঢেকে দিতে হবে। এভাবে করে বাকিগুলো করে নেব। বাকি সবগুলো করে নিয়েছি। এখন ডিম আলুর চপটা ভাজতে যাব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব চপগুলো। ডিম আলুর চপ বেসনের বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে তিনটা দিয়ে ভেজে নিচ্ছি। চপ ভাজার সময় চুলার আঁচটা লো আর মিডিয়াম আঁচে ভাজতে হবে। চপ অনেক মুচমুচে হবে, ভিতরে কাঁচা থাকবে না। এক সাইড হয়ে গেছে, অপর সাইডে উল্টে দিচ্ছি। চপ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে করে ভেজে নেব। বাকি সবগুলো ভেজে নিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি। অনেক সুন্দর আলুর চপ হয়েছে, ফুলকো ফুলকো মুচমুচে হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।